ইমু আইডিতে আপনারা কিভাবে অন্য কাউকে ব্লক করবেন সেটা আজকে আমি আপনাদের দেখাবো। সেটা কিভাবে করবেন সেটা আজকে আপনাদের দেখাবো। এরকমের বিভিন্ন তথ্য পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। সেজন্য চলে আসবেন ইমু অ্যাকাউন্টে। ইমুতে প্রবেশ করার পর এরকমের কিন্তু আপনার ইন্টারফেস দেখাবে। যদি এইখানে না থাকে তাহলে এইখান থেকে আপনার উপরে কন্ট্যাক্ট দেখতে পাচ্ছেন, এইখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে যার নাম্বারটি চাচ্ছেন ব্লক করতেন তার নাম্বারটিতে ক্লিক করে দেবেন। এখানে দেখুন আমি চাচ্ছি এই প্রথম নামটি আমি চাচ্ছি যে এটা ব্লক করার জন্য, এজন্য আপনারা ক্লিক করে দেবেন সেই প্রোফাইলটিতে যার প্রোফাইলটি চাচ্ছেন। এরপরে আপনারা উপরের দিকে দেখতে পারবেন থ্রি ডট অপশন রয়েছে। এখানে উপরে যে থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এখানে আপনারা উপরে দেখতে পারবেন যার প্রোফাইলটি তার এইখানে দেখাচ্ছে। এখানে আপনারা প্রোফাইলে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এখানে উপরের দিকে আপনারা থ্রি ডট অপশন দেখতে পারবেন, এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এখানে আপনারা নিচের দিকে দেখতে পারবেন ব্লগ লেখা রয়েছে, এখানে এরকম একটি আইকন রয়েছে, এই আইকনে আপনারা শুধু ক্লিক করে দেবেন। ক্লিক করার পর কিন্তু এরকম একটি ইন্টারফেস রিটার্ন চলে আসবে। চলে আসার পর এখানে আপনারা ব্লগ লেখা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর কিন্তু এই নাম্বারটি ব্লক হয়ে গেছে। এভাবে চাইলে খুব সহজে আপনারা কিন্তু নতুন আপডেট অনুযায়ী ব্লক করে দিতে পারেন ইমুতে যারা আপনাকে ডিস্টার্ব করে। এরকমের ইন্টারেস্ট ভিডিও পেতে বা নতুন নতুন আপডেট পেতে কিন্তু আমার চ্যানেলের সাথেই থাকুন।